অবশেষে তারেক রহমান দেশে আসতেছেন। এইদিকে মধ্যরাতে ডক্টর ইউনূসের মুখোশ খুলে দিয়েছেন রুমিন ফারহানা। অপরদিকে সকালেই কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তারেক রহমান দেশে ফিরছেন। কিছুক্ষণ আগে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক থেকে এই কথা জানিয়েছেন দলের নেতা সালাউদ্দিন আহমেদ।
রুমিন ফারহানা এই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য করে তিনি কি বোঝাতে চাইলেন, কাদের দিকে, কোন রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত করতে চাইলেন, সেই রাজনৈতিক দলের এত শক্তি কোথা থেকে আসলো?
ইউনূস রাজনীতিবিদ নন, কিন্তু রাজনীতিবিদদের দাদা। তিনি এমন রাজনৈতিক চাল চালতে শুরু করেছেন যে বিএনপির মতো পুরনো রাজনৈতিক দলও এখন নাকানি চুবানি খাচ্ছে।
রাজনৈতিক পরিস্থিতিটা কি? রাজনৈতিক পরিস্থিতিটা আসলে বিএনপির আর অনুকূলে নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে জনাব তারেক রহমান দেশে ফিরতেছেন, দেশে আসার ফাইনাল ঘোষণা দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, তারেক রহমানকে দেশে আসতে কে বাধা দিচ্ছিল, কোন দল বাধা দিচ্ছিল, অবশেষে সমস্ত গোপন তথ্য মধ্যরাতে ফাঁস করে দিয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। অবশেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে নিয়েও কঠিন সিদ্ধান্ত নিয়েছেন এবং কঠিন ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তারেক রহমান দেশে ফিরছেন। কিছুক্ষণ আগে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক থেকে এই কথা জানিয়েছেন দলের নেতা সালাউদ্দিন আহমেদ, যিনি স্থায়ী কমিটির একজন সদস্য। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সেই নিরাপত্তা সুবিধা তারেক রহমানও পাবেন এবং সেই নিরাপত্তা নিশ্চিত হওয়ার প্রেক্ষিতে তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও বিষয়টি আনুষ্ঠানিকভাবে তারেক রহমান পাবেন কি পাবেন না এটি জানানো হয়নি, তবে নিয়ম অনুযায়ী বেগম খালেদা জিয়া যেহেতু সন্তান আর নিরাপত্তার একটি বিষয় তিনি সামনে এনেছেন এবং সরকারের পক্ষ থেকে আজকে ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি বলেছেন সব ধরনের নিরাপত্তা এবং তার আসার যেই ব্যবস্থা সেটি করা হয়েছে, অর্থাৎ কোনো রকম সমস্যা নেই, সরকারের ক্ষেত্রে কোনো বাধা তো নেই, বরং সর্বোচ্চ তাকে সহযোগিতা করা হবে। সম্ভবত সরকারের উচ্চ পর্যায়ের আশ্বাস এবং নিরাপত্তা বিষয়ক যে সংস্থাগুলো কাজ করছে তাদের সাথে আলাপ আলোচনা ক্রমে হয়তো সিদ্ধান্ত হয়েছে যে তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে কোনো বাধা নেই এবং তিনি ফিরবেন এবং বেগম খালেদা জিয়ার জন্য যেই এসএসএফ এর নিরাপত্তা সুবিধাটা আছে সেই সুবিধাটা তিনি এখন পাবেন, কারণ ইতিমধ্যে একটি নিরাপত্তা ইস্যু সামনে এসেছে, এটা সবাই জানেন। দর্শক, অন্তত এখন একটি যেই দ্বিধা দ্বন্দ্ব ছিল গত দুই দিন ধরে যে তারেক রহমান আসবেন কি আসবেন না, তারেক রহমান তার নিজের আসার ক্ষেত্রে তিনি নিজেই বলেছেন যে তার আসার বিষয়টি অবহেলিত নয় এবং একক সিদ্ধান্তের বিষয় না। সুতরাং যেহেতু এই কথা বলার মধ্য দিয়েই বোঝা গেছে যে এই দায়িত্বটা সরকারেরও, সুতরাং সরকার সেই অনুযায়ী খুব দ্রুত এমন একটা পরিস্থিতিতে তারা সিদ্ধান্ত নিয়েছে। এবং কিছুক্ষণ আগে জানা গেছে যে এভার কেয়ার হসপিটালে এসএসএফ এর সদস্যরা এসেছেন এবং তারা রেকি করে গেছেন। হয়তো আজকে রাতের মধ্যেই তারা তাদের পুরো নিরাপত্তা ব্যবস্থা সেখানে নিশ্চিত করবে এবং এই নিরাপত্তা ব্যবস্থার সাথে তারেক রহমানের নিরাপত্তা যুক্ত, কারণ তারেক রহমান যখন মুভ করবেন, এভার কেয়ার হসপিটালে আসবেন, পুরো এলাকা জুড়ে যেই এসএসএফ এর বিশেষ নিরাপত্তা সেটা অন্য কোনো সংস্থা দিতে পারে না। এসএসএফই সাধারণত এই ধরনের রাষ্ট্রীয় প্রোটোকলগুলো পালন করে থাকে এবং নিরাপত্তাগুলো নিশ্চিত করে থাকে। তো তাদের সেই নিরাপত্তার পুরো ব্যবস্থাটা কার্যকর হবে সম্ভবত আজকে থেকে এবং ফলে তারেক রহমানের আসার ক্ষেত্রে যেই একটি গুঞ্জন ছিল যে তিনি সম্ভবত এই পরিস্থিতিতে আর নাও ফিরতে পারেন, তো সেটির অন্তত অবসান ঘটলো, তিনি ফিরছেন। এটি বিএনপির জন্য নিঃসন্দেহে একটি সুখবর। তবে একই সঙ্গে একটি বিষয় যে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হবে সেটি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য, চিকিৎসা সবকিছু মিলায় একটা কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়বে এবং সেই কারণেই হয়তো এসএসএফ, পুলিশ, অন্যান্য সংস্থা পুরো বিষয়টি দেখভাল করবে। দর্শক, ইতিমধ্যে জেনেছেন যে নরেন্দ্র মোদী বার্তা পাঠিয়েছেন, তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন, সুস্থতা কামনা করেছেন এবং ভারতের পক্ষ থেকে চিকিৎসা সহ সমস্ত সহায়তার আশ্বাস তিনি দিয়েছেন। চীন চীনের সরকার রেসপন্স করেছেন এবং ইতিমধ্যে চীনের পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার এভারকেয়ার হসপিটালে এসেছেন এবং তারা চিকিৎসা কার্যক্রম শুরু করেছেন। আরও পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার আসবেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার এই স্বাস্থ্য ইস্যুটি এখন দেশি দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে এবং সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা। সর্বশেষ খবর হলো তার স্বাস্থ্যের অবনতি ঘটেছে, আইসিইউতে সম্ভবত আছেন অথবা ভেন্টিলেশনে তিনি ইতিমধ্যে চলে গেছেন। ফলে একটা উদ্বেগ উৎকণ্ঠা বাড়ার সাথে সাথে তার নিরাপত্তা এবং অন্যান্য কার্যকর ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার এবং সংশ্লিষ্ট মহল।
দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফেরা না ফেরা নিয়ে নানা রকমের প্রশ্ন। সেই নানা রকমের প্রশ্নের মধ্যে এবার একটা প্রসঙ্গ উঠে এসেছে, যারা বাংলাদেশে নির্বাচন চায় না, যারা বাংলাদেশে নির্বাচন পিছিয়ে দিতে চায়, যারা নির্বাচন না হলেও ক্ষমতার ব্যাপারগুলো উপভোগ করছে, তারাই তারেক রহমানকে দেশে আসতে দিতে চান না, এরকম মন্তব্য উঠে এসেছে এবং এরকম তির্যক মন্তব্য করেছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা, যিনি কিনা বিএনপির ঘোষিত দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনের যারা প্রতিনিধি তাদের লিস্টে নেই। রুমিন ফারহানা এই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন এবং সেই মন্তব্য করে তিনি কি বোঝাতে চাইলেন, কাদের দিকে, কোন রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত করতে চাইলেন, সেই রাজনৈতিক দলের এত শক্তি কোথা থেকে আসলো, চলুন একটু জেনে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তারেক রহমানকে দেশে ফিরতে দিতে চায় না বাংলাদেশেরই রাজনৈতিক শক্তি, এমন মন্তব্য রুমিন ফারহানার। তিনি আসলে কি বলতে চাইলেন, কাদের বোঝাতে চাইলেন, কালের কণ্ঠের শিরোনামটা আগে দেখে নিই, তারপরে সেই আলোচনায় যেতে পারবো। কালের কণ্ঠ বলছে, নির্বাচিত সরকার যারা চায় না তারেক রহমান তাদের জন্য বড় বাধা। অর্থাৎ যারা নির্বাচিত সরকার না আসলে মোটামুটি এখন ক্ষমতার স্বাদ পাচ্ছে তাদের দিকে ইঙ্গিত করলেন কিনা। এই তারা কারা? তিনি কি সরাসরি জামাত এবং এনসিপির দিকে ইঙ্গিত করলেন যে তারা নির্বাচন নিয়ে নানা রকমের তালবাহানা করছে, বিভিন্নভাবে নির্বাচন যেন না হয়, পিছিয়ে যায়, এর কারণ হচ্ছে তারা প্রফেসর ইউনূস সরকারের আমলেই ক্ষমতার আস্বাদ গ্রহণ করতে পারছে, সেটা কি মিন করার চেষ্টা করলেন? কি বললেন তিনি? যারা নির্বাচিত সরকার চায় না তাদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বড় বাধা, এমনটা তিনি বলেছেন। বলেছেন যারা চায় না বাংলাদেশটা স্থিতিশীলতার দিকে যাক, গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, একটি নির্বাচিত সরকার আসুক, যারা চায় বাংলাদেশ আফগানিস্তান বা অন্যান্য রাষ্ট্রের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, তাদের জন্য এখন সবচেয়ে বড় বাধা হচ্ছে তারেক রহমান। বিএনপির নেত্রী বলেন, বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান এখন আর কেবলমাত্র বিএনপির কাণ্ডারি বা বিএনপির প্রধান হিসেবে যদি আমরা দেখি তাহলে ভুল বলবো। বাংলাদেশের প্রোগ্রেসিভ পলিটিক্সের গণতান্ত্রিক ধারার ও মধ্যপন্থার রাজনীতি আগামীতে টিকতে পারবে কি পারবে না সেটা অনেকখানি নির্ভর করে তারেক রহমান সুস্থভাবে বাংলাদেশের রাজনীতি করতে পারবেন কিনা তার উপরে। সুতরাং তার দেশে ফিরে আসার প্রশ্নটি কেবলমাত্র তার একক ব্যক্তিগত সিদ্ধান্ত কিংবা তার ভীষণ রকম অসুস্থ স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে দাঁড়ানোর চেয়েও অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি, সেই সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরা ওতপ্রোতভাবে জড়িত। তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের যে কোনো নাগরিকের নিরাপত্তা বিধান করা এটা সরকারের দায়িত্ব। রুমিন ফারহানা যখন বলার চেষ্টা করলেন যে যারা নির্বাচিত সরকার চায় না তারা তাদের পথে তারেক রহমান সব থেকে বড় বাধা, তার মানে হচ্ছে যে সেই গোষ্ঠী তারেক রহমানকে ফির দেশে ফিরতে দিতে চান না। তারেক রহমান কি বলেছিলেন? তারেক রহমান বলেছিলেন যে তার দেশে ফেরার ব্যাপারটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না। সেই কথার পরিপ্রেক্ষিতে আমাদের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছিলেন যে তারেক রহমানের ফেরার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। আজকে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন যে তারেক রহমানের ফেরার ব্যাপারে কোনো আইনি জটিলতা আমরা দেখছি না। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন তারেক রহমান ফিরতে চাইলে যদি ট্রাভেল পাস দরকার হয় তাহলে তিনি আজকে বললে কালকের মধ্যে ট্রাভেল পাস আমি দিতে পারবো এবং পরশুদিনই তিনি বিমানে চেপে বসতে পারবেন। এই যে সরকারের অবস্থান, প্রেস সেক্রেটারি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা তিনজনই যখন বলছেন যে সরকারের তরফ থেকে কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই, তখন বাধাটা কোথায় সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। সেই আলোচনার মধ্যেই রুমিন ফারহানা রাজনৈতিক দলগুলোর প্রতি ইঙ্গিত করলেন এবং সেই ইঙ্গিতটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে তিনি জামাত ইসলাম এবং এনসিপির দিকে ইঙ্গিত করলেন যে তারাই নানা ধরনের মেকানিজম করে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে নির্বাচনটা যেন না হয়, নির্বাচন যেন পিছিয়ে যায় এবং নির্বাচন পেছানোর যে ব্যাপার সেই ব্যাপারটা এই কারণেই তারা চায় যে বর্তমান সরকার প্রফেসর ইউনূস সরকার থাকা অবস্থায় ক্ষমতার যে মধু সেই মধুটা তারা আস্বাদন করতে পারছে, এরকমটাই তিনি ইঙ্গিতে বোঝাতে চাইলেন। এর আগে এবার ইঙ্গিতে বললেন, এর আগে সরাসরি বহুবার তিনি এবং তার দলের বহু নেতা বলেছেন। তার মানে হচ্ছে যে তারেক রহমানকে আসতে দিচ্ছেন না কিংবা বাধা দিচ্ছেন, একটা পরিবেশ তৈরি করছেন সেই রাজনৈতিক পক্ষ যারা মানে বাংলাদেশের নির্বাচিত সরকার আগামীতে নির্বাচনের মধ্যে মধ্য দিয়ে নির্বাচিত সরকার আসুক সেটা চায় না। সেই চাওয়াটা আবার উপদেষ্টা পরিষদেরও কেউ কেউ চান কিনা সেটা নিয়েও অনেক আলোচনা রয়েছে। কারণ অনেকদিন আগে বিদেশি একটি গণমাধ্যম বলেছিল, বিশেষ করে জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে, তারা বলেছিল যে সরকারের মধ্যে একটি পক্ষ রয়েছে যারা আরও অনেক দিন ক্ষমতায় থাকতে চায়। তারা চায় যে এই সরকার আরও অনেক দিন ক্ষমতায় থাকুক, সেটা দুই বছর, চার বছর, পাঁচ বছর হতে পারে। একটা পক্ষ চাই দ্রুত নির্বাচন দিয়ে তারা দায়িত্ব থেকে সরে যাবেন। আরেকটা বড় পক্ষ চায় যে প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই সরকারটা অনেকদিন ফাংশন করুক এবং তারা অনেকদিন ক্ষমতায় থাকতে যেন পারেন। একটা পক্ষ সরকারের মধ্যে তারা মনে করে যে রাজনৈতিক সরকার দিয়ে এদেশের কোনো উন্নতি হবে না, তাদের দিয়েই হবে। যেমন রেজওয়ানা হাসান বলেই দিয়েছিলেন যে গত চুয়ান্ন বছরের রাজনীতিবিদরা কিছুই করতে পারেনি, তারা যদি কিছু করতে পারতো তাহলে তো আমাদের আসতে হতো না। এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, কারণ বাংলাদেশে যা কিছু অর্জন সেটা তো রাজনীতিবিদদের হাত ধরেই হয়েছে, সেটাকে তিনি অস্বীকার করেছেন এবং সিভিল সোসাইটি বাংলাদেশের জন্য কি করেছে সেই প্রশ্নটাও এসেছে। এবং বর্তমান সরকার যখন সিভিল সোসাইটির মেম্বারদের নিয়ে গঠিত, তখন বর্তমান সরকারের প্রতিটা পদে পদে ব্যর্থতা নিয়েও আলোচনা হচ্ছে। এমন আলোচনাও হচ্ছে যে ভবিষ্যতে সিভিল সোসাইটির কেউ আর কোনো রাজনৈতিক সরকারের মন্ত্রীকে উঁচু গলা নিয়ে বলতে পারবেন না যে আপনি এটা করতে পারছেন না কেন, ওটা করতে পারছেন না কেন, কারণ সিভিল সোসাইটির প্রতিনিধি হিসেবে তারা সরকারের থেকে প্রতিটা পদে পদে ব্যর্থ হয়েছে। ব্যর্থ মানুষ অন্যজনকে প্রশ্ন করার ক্ষমতা রাখে না কিংবা অধিকার রাখে না যে আপনি কেন ব্যর্থ হলেন। এরকম নানা আলোচনা রয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে রুমিন ফারহানার যে মন্তব্য যে যারা যারা নির্বাচিত সরকার চায় না, যারা গণতান্ত্রিক পন্থা চায় না, তারা তারেক রহমানের পথে বাধা, আদতে কি সেটা নাকি বিদেশি সংকটটাই মুখ্য সংকট, যেটা বিবিসি বাংলা বলার চেষ্টা।
কথার সঙ্গে মিলিয়ে দেখুন রাজনৈতিক পরিস্থিতিটা কি। রাজনৈতিক পরিস্থিতিটা আসলে বিএনপির আর অনুকূলে নেই, মিস্টার তারেক রহমানের অনুকূলে নেই। কিন্তু আমরা কি দেখি? আমরা দেখি যে বিএনপি, এবং আমি যখন সমালোচনা করি বা আমি যখন বলি সমালোচনা মানে কি, আমার অত্যন্ত সহজ সরল আকাঙ্ক্ষা, আমি বিএনপি করি না, কিন্তু সহজ সরল একটা সৎ আকাঙ্ক্ষা ছিল যে বিএনপি যেহেতু অনেকদিন যাবতীয় একটা সেন্ট্রিস্ট পলিটিক্স করবার চেষ্টা করছে, আওয়ামী লীগ যেখানে অনুপস্থিত, দেশের হালটা বিএনপি একমাত্র ধরতে পারে, ধরতে পারতো, এবং আমাদের সবাই মিলে তাকে সহযোগিতা করা উচিত। মিস্টার তারেক রহমানকে আমাদের সহযোগিতা করা উচিত দলের প্রধান নেতা হিসেবে। এটাই তো আমার মূল বক্তব্য ছিল। এর মানে এই নয় যে আমি বিএনপির একজন বা বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসলে আমি বিএনপির মধ্যে ঢুকে পড়বো বা বিএনপি থেকে সুবিধা নিব, তা নয়। আমি জানি বিএনপি ক্ষমতায় আসলেও আমি যেমন এই সরকারের পছন্দের কেউ না, আমি যেমন আগের সরকারের কেউ পছন্দের না, বিএনপি যখন আগে ক্ষমতা ছিল তখন বিএনপি আমাকে খুব একটা পছন্দ করতো না, ভবিষ্যতেও করবে না, এটাই স্বাভাবিক। এবং যখন আমাদের মতো দেশে সরকারগুলো একজন সাংবাদিককে বা একজন গবেষককে পছন্দ করেন, আমি মনে করি ওই গবেষক বা ওই সাংবাদিক রাইট ট্র্যাকে আছেন, সেই অর্থে আমি মনে করি আমি রাইট ট্র্যাকে আছি। এবং সরকারের দালাল টালাল হলে তো আমার এতদিনে জেলে থাকবার কথা বা আমাকে দোসর দালাল বলার কথা, যদি এখন আমাকে অনেকে বলে বিগত সরকারের দালাল দোসর বলে, যারা বলে তারা আমার ধারে কাছেও সাফার করেছে কিনা সন্দেহ, এবং এই দেশের দালাল ওই দেশের দালাল, এর এজেন্ট ওর এজেন্ট, এগুলো কিছু লোক থাকবেই, তারা বলবেই, সেটা আমার বিষয় নয়। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই যে পরিস্থিতিটা তৈরি হলো, আপনারা হয়তো একদিন আগে দেখেছেন পিনাকি ভট্টাচার্য অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল ইউটিউবার, তার একটা ব্লগের আমি থাম্বনেল দেখলাম যে তিনি বলছেন যে তারেক রহমান ফাঁকা মাঠে গোল করতে পারলেন না। আমি ওনার ভিডিওর কন্টেন্ট পক্ষে বিপক্ষে কোনো কথার মধ্যে না যাই, কারণ আমি বলি যে এই শিরোনামটা মোটামুটিভাবে এক অর্থে ঠিক, আমি একটু তার সঙ্গে অ্যাড করতে চাই, ফাঁকা মাঠে না, আসলে মাঠটা যদি ভরাও থাকতো, তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যে প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের আমরা এতদিন বিএনপি দেখেছি, তারাও যদি মাঠে থাকতো তাহলেও বিএনপি ভালোভাবে গোল করে সবকিছু নিজের নিয়ন্ত্রণে নিতে পারতো। এটা আসলে ওই মাঠ ফাঁকা আর মাঠ ভরার ইস্যু না, বিএনপির যে শক্তি সামর্থ্য, তার যে সমর্থক গোষ্ঠী এবং তার বাইরে যে পরিস্থিতি, ইতিবাচক যে অনুকূল একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, দেশের সমস্ত কিছু তার নিয়ন্ত্রণ করবার, অফকোর্স আমি চাঁদাবাজির কথা বলবো না, অফকোর্স আমি প্রশাসনের আধিপত্য বজায়ের কথা বলছি না, রাজনীতিক রাজনৈতিকভাবে নির্বাচন, মানুষের সমর্থন, এমনকি ওই যে পতিতরা বা অন্যান্যরা তাদেরও, এমনকি এই যে ফ্লোটিং ভোটার্স কিংবা তরুণ যে জনশক্তি, এই সমস্ত সমর্থনটা বিএনপি পেতে পারতো, কিন্তু বিএনপি আসলে সেটাকে ক্যাশ করতে পারলো না। ওই যে বলেন না সময় এক ফুট অসময়ের দশ ফুট, সময়টা বিএনপি বিএনপি আমি অনেকবার মনে হয়েছে আমার কাছে, যেটা আমি বহুবার বলেছি, একটা ট্রমাটাইজড পলিটিক্যাল পার্টিতে পরিণত হয়েছে।
বেগম জিয়া অসুস্থ মূল নেত্রী, আরেক মূল এবং গুরুত্বপূর্ণ এই মুহূর্তে নেতা তিনি দেশের বাইরে। এর বাইরে যে নেতৃত্ব, আমি সবাইকে বলছি না, উইথ ডিউ রেসপেক্ট, আমার কাছে মনে হয়েছে যে অফকোর্স বিএনপির, আমি যারা মন দিয়ে বিএনপিকে ভালোবাসেন কর্মীদের কথা বলছি না, তারা আসলে রাজনীতিটা করছেন না। রাজনীতিটা থাকলে পরিস্থিতিটা আজকে আজকে বিএনপি ক্ষমতায় থাকতো, নিরঙ্কুশ একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভালোভাবে দেশ শাসন করতে পারতো, সবকিছু বিএনপি নিয়ন্ত্রণে থাকতো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কিছু ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে বিএনপির একটা নেতৃত্বের বড় অংশই আসলে বিএনপিকে তারা দেখছেন একটা ডিম পাড়া হাঁস হিসেবে, এবং ডিমটাকে তারা নিচ্ছেন, নিজেদের ভবিষ্যৎ আখের গোছাবার চেষ্টা করছেন, কিন্তু হাঁসটাকে যে বাঁচিয়ে রাখতে হবে সেই চিন্তাটা তাদের মধ্যে নেই। আমি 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 বুঝতেই পারি, আমার কাছে মনেই হয় না যে সবাই খুব সিরিয়াসলি পলিটিক্সটা করেন, বিএনপিটাকে টিকিয়ে রাখতে হবে, শক্তিশালী করতে হবে, এগিয়ে নিতে হবে, এটা এখন একেবারেই অনুপস্থিত। অথচ তাদের জন্য এত সুবর্ণ সুযোগ বিএনপি রাজনৈতিক ইতিহাসে কখনো আসেনি। সবার শ্রদ্ধা পাওয়া, ভালোবাসা, রাইট ডিরেকশনে দেশটাকে নিয়ে যাওয়া, চুয়ান্ন বছরে যত আজে বাজে কাজ আমরা সবাই মিলে করেছি সেগুলো থেকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার যে সুযোগ বিএনপির কাছে এসেছিল সেটা তারা হেলায় নষ্ট করেছেন। আমি জানি না ভবিষ্যৎ কি, নির্বাচন দেখি না, আবার বলি এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে তিন মাস পরে, ছয় মাস পরে, এমনকি ফেব্রুয়ারির আগেও হতে পারে, সময় নেই, কথার কথা বলছি। কিন্তু এদের অধীনে আসলে কোনো নির্বাচন এদের পক্ষে করা সম্ভব না। এরা নানা চক্রের মধ্যে ঢুকে পড়েছে, নানা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে পড়েছে, বিএনপি সেই টোপে পড়েছে। এখন দেখেন, গত বেশ কিছুদিন আমরা দেখলাম জামাত, বিএনপি, এনসিপি সবার হইচই, এ ওর সঙ্গে জোট করছে, এটা করছে, ওটা করছে, গত কয়েকদিন ধরে সবকিছু থমথমে। অতি উত্তেজনাও যেরকম বিপজ্জনক, অতি থমথমে ভাবটাও কিন্তু ভয়ঙ্কর, সংকট সেখানে। এর মধ্যে আমরা দেখছি আমাদের নিরাপত্তা উপদেষ্টা কখনো দোহায়, কখনো যুক্তরাষ্ট্রে, কখনো দিল্লিতে ছুটাছুটি করছেন। মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে তার বৈঠকের খবর কোনো একটি কাগজ আজকে দেখলাম। নানা বিষয় নিয়ে তারা কথা বলছেন, বলতেই পারেন, কিন্তু মূল কথা ওদিক থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, তিনি অসংলগ্ন কথাবার্তা বলছেন, তারও কোনো রাজনীতি নেই। এই রাজনীতিটা আসলে গত চোদ্দ পনেরো বছর তিনি করেননি। তিনি আমলা, পুলিশ, অন্যান্যদের উপর নির্ভর করেছেন, নির্ভর করে দলটাকে শেষ করেছেন, দেশটাকে তো একেবারেই শেষ করেছেন। কিন্তু দলটাকে, এই যে তাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর জন্য একটা নিরাপদ জীবন তৈরি করার, এখান থেকে একটা শিক্ষা নিয়ে দলটাকে আবার পুনরুজ্জীবনের যে একটা চেষ্টা করা উচিত, সুস্থ ধারার একটা রাজনীতি মাপটাপ চেয়ে করা উচিত বা কাউকে সামনে ফেলে, সেটা তিনি করছেন না। ক্রমাগত তিনি অসংলগ্ন কথাবার্তা বলে যাচ্ছেন এবং আমি মনে করি তার নেতা কর্মীদের দলটাকে আরো বেশি ঝুঁকির মধ্যে তিনি ফেলে দিচ্ছেন। সব মিলিয়ে আমি মনে করি, দেশের অর্থ আমি মনে করি যে রাজনীতি আদালত দিয়ে যেটা শেখ হাসিনা করেছেন কিংবা এক্সিকিউটিভ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, স্পষ্ট বার্তা পেলেন তারেক রহমান অবশেষে দেশে আসার সিদ্ধান্ত নিয়েছেন। খুব শীঘ্রই আগামী কয়েকদিনের মধ্যে তিনি দেশে আসবেন। দর্শক শ্রোতা, অপরদিকে তারেক রহমানকে দেশে আসতে কোন কোন দল বাধা দিচ্ছিল, অবশেষে সমস্ত গোপন তথ্য তুলে ধরেছেন রুমিন ফারহানা। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। এদিকে সেনাপ্রধানও কঠিন অ্যাকশন নিয়েছেন। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।